নমস্কার বন্ধুরা, আমার লাইফস্টাইল ব্লগে স্বাগতম। দেখো বন্ধুরা, নয়টা পঁয়ত্রিশ বাজি গেছে গিয়া, এখনো কোনো কাজ হইছে না। দেখো বিছনা উছনা সব রয়েছে, ঘর ঝাড়ু রয়েছে। ওখান থেকে ব্লগটা শুরু করিয়া বন্ধুরা তোমরা দেখতে থাকবা, আর কিরকম হয় কিরকম না একটু কমেন্টে জানাইবা। আর দেখো বন্ধুরা, বিছনা উছনা ঠিক করিলাই ঠিক করিয়া এরপরে গরুর পরিষ্কার করিয়া রান্না বাড়া যাইমু। তোমরা তোমরা দেখতে থাকো। ওখানে সকালে উঠতে দেরি হয়ে গেছে, চা খাইয়া ওখান বিছানা ঠিক করা, বিছানা ঠিক করিয়া দেখবাই কি কি কাজ করি। আর তো বৃষ্টির দিনে কিতা কাজ করবো বুঝতে পারি না, কিরকম ভাবে বৃষ্টি দেয় অনবরত, আজকে রাত বৃষ্টি দিচ্ছে। ঘরটা ঝাড়ু দিলে ঘরটা ঝাড়ু দিলে গিয়ে কিছু কাম আটে দিব গিয়া, তারপরে রান্না বাড়া সব কিছু যাই গিয়ে। তো দেখাই বন্ধুরা, এখানে স্নানও হয়েছে না আজকে। আর দেখো বন্ধুরা, আজকে তিন দিন থেকে সাদা পাতা শুকাইতে পারলাম না, গামলা ভর্তি সাদা পাতা রয়েছে, এটা না শুকানি যান না, কাজও করা যায় না, এটা না শুকাইলে কোনো কাজ করা যায় না। বন্ধুরা দেখো স্নান শেষ, সকালবেলা হয়ে গেছে এগারোটা বাজে গেছে, স্নানও করে লিছি। এখন ফুল ফাটিয়া ঠাকুর দিমু। দেখো বন্ধুরা, আর টুকটাক কাপড় দিয়া দিয়া মেলিয়া দিছি, ঘুরে ঘুরে বৃষ্টি পড়ে এখনো। দেখি ফুল ফাড়ি দেখাই বন্ধুরা, কি কি ফুল গাছ আছে। দেখো বন্ধুরা, ফুল ফাড়লাম, ওই যে ঠাকুর ঘরের লগে নীলকণ্ঠ ফুলের গাছ। দেখো অনেকগুলো ফুল ফুটে, অনেকগুলো ফুল। অনেকদিন সকালে আমার করতে পারলে আজকে আর পারছেন না বৃষ্টি লেগিয়া, তাহলে এখন আমার ফুলটাইতে লাগে। আর যে সাদা ফুল গাছ, অনেকগুলো ফুল, বৃষ্টি। বন্ধুরা ঠাকুর দেওয়া শেষ হয়ে গেছে গিয়া, এখন রান্না করা যাইমু। দেখি আজকে তো মাছ উছ নাই, কি রান্না করা যায়। দেখি ঠাকুরটা আজকে কিছু নাই, কলা দিছি, কলার প্রসাদ দিছি। রাখলাম দেখি আমার মাইয়া তো কলা খাইতেও না, আমার শাশুড়ি মা খাইবা। আর এখন দেখি কিটা কিটা রান্না করা যায়। আজকে তো মাছ উছ নাই, নিরামিষ। ডাইল আছে, ডাইল হরাইলে মু দেখি। বন্ধুরা দেখো আমার জালার ঘর থেকে কাটল দিছে, এখন সকালে আর খানি হইতো না, মানে মুড়ি আছে একটু, মুড়িও শেষ হয়ে গেছে, একটু আছে মুড়ি, ওটা দিয়ে আমার কাটল খাওয়া হইব। আমার মেয়েও ভাত খাইতো না, তাই কাটল খাইব। আর এদিকে রান্না করে দিছি, আমার শাশুড়িও কাটলে দুইটা খাইলিবা, খাইয়া এরপরে রান্নাটা কমপ্লিট করবো। দেখো কে কে কাটল খাইতে বালা পাও ওটা কমেন্টে জানাইও, কিন্তু আমরা খুব বালা পাই কাটল খাইতে।
তো ঠাকুমা খাই নো খাও, মুড়ি দিয়া আর খাটল দিয়া। আমরা আজকে বইয়া খাটলটা খাই একটু আরামে। নতুন খা খাটল। বন্ধুরা দেখো, বড় জালের করে আইছি, আইয়া চা খাইয়ার। যখন দুনো জালে মুই বইয়া চা খাইয়ার, বড় দিয়ে রুটি দিছিল আমার টেপ, ওটা বলে টেপ। বন্ধুরা দেখো, কে কে রুটি খাইতে পারলা খাও কমেন্টে জানাইও। লগে চা আছে, দুধ চা।
চা খাইতে ভালো পাও।
দেখো বন্ধুরা, কাটল ভাঙ্গা আর এদিকে বড় দিয়ে পানও খাই লিতরা, কাটল ভাঙতে ভাঙতে মানে চা খাইয়া কাটল খাইতা না, এটার লাগে লাইন পান খাই লিতরা। খাটল দুইলা খাইব আমার মেয়ে, তার লাগে তাই তো রুটি চা খাইছে না, ও তাই লাগে ভাঙ্গা হয়।
সকালে একটা খাই লাইছি।
আর খাটল খাইতে কে বালা পাও কালে কমেন্টে আমার জানাইও। দেখো বন্ধুরা, একটা শাড়ি রাখছে ও বাহার থেকে গিয়া, শাড়িওয়ালা বেটা আসলো। কীরকম হয়েছে শাড়িটা, মানে সাদা শাড়ি আমার খুব ভালো লাগে কিনতে, এটা লাগে শাড়িটা আমি কিনলাম, তিনশো সাড়ে তিনশো টাকা হয়েছে, বাহার থেকে রাখছি। কীরকম হয়েছে শাড়িটা দেখে কমেন্টে জানাইবা। দেখো বন্ধুরা শাড়িটা, মানে সাদা শাড়ি আমার খুব ভালো লাগে, সাদা শাড়িটা বেশি দাম না অনুযায়ী না, সাড়ে তিনশো টাকা শাড়িটার দাম। দেখো বন্ধুরা, আজ সকালে ভিডিও আর করতে পারছি না, এখানে খুব রান্নার ব্যস্ত আসলাম আর দেরি হয়ে গেছে গিয়া। তো ডাইল রানলাম, মাছের ডিমের তরকারি কালকে রয়েছে, রাতে আর লাগছে না। শুটকি দিয়া, শুকনো শুটকি আছে না, এটা দিয়ে কাটল দিয়ে রাঁধছি, খেয়ে খাইতে ভালো পাও কমেন্টে জানাইবা। আর এদিকে মিষ্টি লাউ রাঁধছি, রান্ধিয়া এখন আমরা খাওয়াত বইছি। আমার মেয়ের খানেই শেষ হয়ে গেছে গিয়া, এখন আমরা খাইয়া তিনজনে বইয়া। খাওয়ার পরে তো অনেকগুলো কাজ আছে বন্ধুরা, দেখাইমু সব কিছু কাম আমার রেডি করা, মানে একটা পর একটা কাম করতেও থাকি হলে। দেখো রাত্রে সাড়ে নটা বাজে গেছে, এখনো কাজ করি আর রান্না বাড়া এখনো হয়েছে না। রান্না বাড়া করতাম, তারপরে গিয়ে বারো খাইতাম। আর তখন সবাই খাজো, আমার শাশুড়ি মাও খাজো, হাজবেন্ডও কামো, ওই যে ননদ আইছে, ননদও কাজ করে, সবও কাজে এখনো ব্যস্ত। এখনো খেতার গুঁড়া প্যাকেট করছি, এখনো জ্বালা মারা হয়েছে না। দেখো বন্ধুরা, আর সব কাজও এখনো ব্যস্ত। আমার কর্তা একদিকে কাজ করে, ননদ একদিকে, শাশুড়ি একদিকে কাজ করে। আর ওখানেও এখনো তো খাওয়া দাওয়া হয়েছে না, রান্নাও হয়েছে না, আর বন্ধুরা দেখাইতে পারি না। ওখানেও ভিডিওটা শেষ করলাম। ভালো থাকিও, সুস্থ থাকিও, শুভরাত্রি।
Audio Jungle.